যেমনটি বলছিলাম না, আমাদের দেশের জনসংখ্যা প্রায় 2 কোটি অধিক মানুষ যারা কিনা ডায়াবেটিসে আক্রান্ত, এবং অনেক ক্ষেত্রে আমরা দেখি যে ডায়াবেটিসটি অনেক ক্ষেত্রে নিয়ন্ত্রণযোগ্য না। এই নিয়ন্ত্রণযোগ্য না থাকার কারণে অনেক ধরনের জটিলতার সম্মুখীন হচ্ছেন ডায়াবেটিস রোগীরা, এবং রমজান মাসে এই জন্য বিভিন্নভাবে খাবার বা ওষুধের বা এক্সারসাইজ এগুলো অ্যাডজাস্টমেন্টের একটি খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা আপনারা পেশেন্টের এডুকেশন করে থাকেন। তো প্রথমে আমরা একটু ডায়েট নিয়ে কথা বলতে চাই যে রমজান মাসে যারা ডায়াবেটিসে আক্রান্ত আছেন তাদের আসলে ডায়েটটি কেমন হবে, খাবার দাবারের প্রক্রিয়াটি কেমন হবে?
ধন্যবাদ ইমতিয়াজুর, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা রোজার মানে হচ্ছে কিন্তু ফাস্টিং, অর্থাৎ হচ্ছে আমরা বুঝে শুনে খাবো, সারাদিন না খেয়ে থাকবো। কিন্তু যখন ইফতার আসে তখন আমরা কিন্তু শুরু করি ফিস্টিং, অর্থাৎ হচ্ছে এত বেশি খাই যে আমাদের হুঁশ থাকে না। কিন্তু রোজা এমন একটা সময় দেখা গেছে যদি আপনি পরিমিতভাবে খাবার খেয়ে থাকেন তাহলে কিন্তু উপরন্তু আপনার ওজন কমতেও পারে, কিন্তু দেখা যায় রমজান মাসে অনেকের বরঞ্চ ওজন বেড়েও যায়। অর্থাৎ আমাদেরকে খাওয়াটা কিরকম খাওয়া উচিত, এর মধ্যে যদি বলি, একটা সময় হচ্ছে ইফতার, একটা সময় হচ্ছে আমরা তারাবি নামাজ পড়ে, আরেকটি সময় হচ্ছে সেহরির পরে, তো সেহরির সময় আর কি। তো ইফতারের সময় যদি আসি তাহলে কিরকম খাওয়া উচিত? ইফতারে কিন্তু আমরা প্রথমে শুরু করি সাধারণত কোনো না কোনো একটা পানীয় দিয়ে। তো পানীয়র ক্ষেত্রে আমাদের যেটা মাথায় থাকে যে আমরা ডাইরেক্ট কোনো সুগারি কোনো পানীয় খাবো না। ধরেন আপনি এমন, আমরা সাধারণত দেখা যায় ট্যাং বা এই ধরনের যে পানীয়গুলো আছে প্লাস রুহআফজা, এইগুলো কিন্তু খেতে খুব পছন্দ করি। হ্যাঁ, অন্যরা খেতে পারে, কোনো অসুবিধা নাই, কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য এ ব্যাপারে একটু সাবধান থাকতে হবে। যারা চাচ্ছেন, হ্যাঁ আপনারা কিন্তু চাইলে লেবু, লবণ বা এই ধরনের শরবত করে খেতে পারেন। অনেকে আবার গুড় দিয়েও খান, কিন্তু গুড় আর চিনি দুটোর মধ্যে আসলে তেমন কোনো পার্থক্যই নেই। সো আমি পানীয়ের ক্ষেত্রে বলবো বেটার হচ্ছে আপনি চাইলে ইসবগুলের ভুসি, চিয়া সিড এগুলো কিন্তু আপনি খেতে পারেন। কিংবা দেখা গেল যে উনি লেবু দিয়ে খাচ্ছে শরবত করে, কিংবা উনি যদি মনে করে যে না আমি এই ধরনের কিছু খাবো না, আমি শুধু পানি খাবো, খান। যাদের ক্ষেত্রে ডাবের পানি আনা সম্ভব তারা ডাবের পানি খান, কোনো অসুবিধা নেই। এরপরের যে বিষয়টি থাকে, আমরা হচ্ছে গিয়ে মেনুর মধ্যে কি কি রাখবো, ছোলা, আপনি কিন্তু সালাদ বেশি করে রাখতে পারেন। এছাড়া আপনাদের মাথায় যেটা রাখতে হবে যে আমি সবসময় ফলের মধ্যে রসালো ফলগুলোকে একটু অ্যাভয়েড করতে চেষ্টা করব। ধরেন পেয়ারা, আপেল, আপনি এই ধরনের কোনো কিছুকে রাখতে পারেন।
জি
কিংবা দেখা গেল যে আপনি হচ্ছে গিয়ে বাঙ্গি উঠবে এই ধরনের খাবার রাখতে পারেন। কিন্তু এই যে তরমুজ কিংবা আমাদের যে রসালো ফলগুলো সেগুলো কিন্তু খেলে সাই করে ডায়াবেটিস বেড়ে যেতে পারে। সো এই জায়গাগুলোতে আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। এছাড়া হচ্ছে গিয়ে আপনি আরো কিছু জিনিস মাথায় রাখতে পারেন। পেঁয়াজ বেগুনি খাওয়ার ক্ষেত্রে আলুর চপটা একটু অ্যাভয়েড করাটাই ভালো, এগুলো অল্প পরিমাণে খাবেন। তবে অনেকের ক্ষেত্রে আমি বলি যাদের কিডনি প্রবলেম আছে বা ঝামেলা আছে তাদের বেটার যে এই ধরনের কোনো খাবারই যাওয়ার দরকার নেই। আপনি সিম্পল অল্প একটু ভাত, সবজি, মাছ, মাংস খেয়ে ফেলেন তাহলে ফাইন। এবার আসি তারাবির পরে। তারাবির পরে অনেকে খাবার স্কিপ করেন, আবার অনেকে খেতে চান, অনেকে বেশিও খেয়ে ফেলেন। সেটা না করে আপনি হালকা কিছু খেতে পারেন।
যেমন একটু রুটি সবজি, একটু টক দই, কিংবা উনি যদি মনে করে ডিম আর দুধটা আমি এখানে খেয়ে নিব, সেই ধরনের কিছু, কিংবা সেহেরিতে যেটা হতে পারে উনি কিন্তু হচ্ছে গিয়ে ওখানে একটা কাজ করতে পারে, সেটা হচ্ছে ভাত খাওয়াটা খুব জরুরি, ভাত, মাছ, মাংস, তার মানে পরিমিত খাবার খাবে, তাহলে কিন্তু তার জন্য খুব একটা প্রবলেম হবে না। তো এই ধরনের ডায়েট এবং মনে রাখতে হবে ইফতার থেকে সেহরি পর্যন্ত প্রচুর পরিমাণে পানি খেতে হবে। আমার মনে হয় আপাতত এই সিম্পল ডায়েটটা ফলো করুক, রোগীদের জন্য কাজে আসবে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন।